পুকুর কাটাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, আহত একাধিক। শুক্রবার ঘটনাটি ঘটেছে রেজিনগরের জয়নগর পশ্চিমপাড়ায়। তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসা সংঘর্ষে গড়ালে ইটবৃষ্টি ও লাঠিচার্জে রণক্ষেত্র চেহারা নেয় গোটা এলাকা। আহতদের উদ্ধার করে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। শুক্রবার রেজিনগরের জয়নগর পশ্চিমপাড়ায় পুকুর কাটাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বাধে তুমুল সংঘর্ষ। ঘটনাটি বচসা থেকে সংঘর্ষে গড়ালে ইটবৃষ্টি ও লাঠিচার্জে রণক্ষেত্র চেহারা নেয় গোটা এলাকা। সংঘর্ষে দুই পক্ষেরই একাধিক জন গুরুতর আহত হয়েছে। তড়িঘড়ি স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, আগে থেকে প্রশাসনকে সমস্ত কিছু জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
বলতে গেলে এই চতুর্দিকে পাহাড়টা পাবলিকের পাহাড়, ঠিক আছে? এই যে এই পজিশন থেকে এদিকটা একটা পাবলিকের, এ পাহাড় পাবলিকের, ও পাহাড়, চার পাহাড়ই পাবলিকের। মধ্যেখানে জেলা পরিষদের কিছু জায়গা আছে, এবার সেই জায়গাতে নামার কোনো রাস্তাও নাই। এবার আমাদের বাড়ির পায়খানা টায়খানা এগুলো নেমে যাচ্ছিলো বলে এক জায়গায় আমরা বসি, সবাই মিলে বসি যে পাহাড়গুলো নিজের টাকাতেই বাঁধবো, আমরা নিজের টাকাতে বেঁধে বাঁধবো, এরকম আমরা বাঁধার পরিকল্পনা করেছিলাম। সেই কারণে খুঁজছে, বাঁধাও হচ্ছে এবার। আচ্ছা, এবার হক চৌধুরী যে জেলা পরিষদের মেম্বার, সে আমাদেরই, আমরা টিএমসি করেছি, আমরা টিএমসিরই লোক, তাকেও আমরা ভোট দিয়েছি। তাহলে এখানে সে যদি কিছু মানে জানার বিষয় থাকে, হয় প্রশাসনকে জানাক, না হয় জেলা পরিষদের কোনো লোককে জানাক। তো প্রশাসনের লোক এখানে পাঠিয়ে দিলেও তো ভালো হতো, সে নিজে স্পটে না এসে প্রশাসনের লোক আসুক কিংবা জেলার লোক পাঠাক, তা না এসে এখানে অবৈধভাবে ও আরও অনেক কিছু লোক লেসি এখানে একটা মানে কিছু লোক বাহিনী নিয়ে এসে এখানে একটা হট্টগোল করার চেষ্টা করছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালাচ্ছে রেজিনগর থানার পুলিশ।
এবং গ্রামের পরিবেশ এমন একটা উত্তপ্ত জায়গায় নিয়ে গেছে ওই দুজন ব্যক্তি, যে গ্রামের স্বাভাবিক মানুষ, ঘোড়া মহিলা থেকে শুরু করে মা বোনেরা থেকে শুরু করে সবাই রাস্তায় এসেছে। কারণ বাড়ির বউ একে ধাক্কা মেরেছে, বাড়ির বউকে চড় থাপ্পড় মেরেছে, তাদেরকে গালাগালি করেছে এবং তাদের নামে কেস করবো বলে হুমকি দিয়েছে। মানুষ বিক্ষোভে ফেটে পড়ে।
এটা কে মেরেছে ওটা? মেয়েদের?
এটা হক চৌধুরী এবং জামিল চৌধুরী। তারপরে গ্রামের মহিলারা ক্ষোভে ফেটে পড়ে তাদের উপরে আক্রমণ করে এবং ধস্তাধস্তি একটা পরিবেশ হয়েছে। প্রশাসন গিয়ে তারপর আমি বিডিও অফিস থেকে সেখানে পৌঁছে তাদের উদ্ধার করে আমি গাড়ি করে সেখানে কোনো ক্রমে পার করে মানে জয়নগর থেকে বের করে দেওয়া হলো।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।